আসসালামু আলাইকুম। ১ কাপ ময়দা দিয়ে আজ আমি পাকোড়া তৈরি করে দেখাবো। ১ কাপ ময়দা দিয়ে যে এত সুন্দর পাকোড়া হবে আপনারা ঘরে তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তার জন্য এখানে আমি একটি মিক্সিং বলে দিয়ে দিব ১.৫ কাপ ময়দা, দিয়ে দিব পেঁয়াজ কুচি ২টা, কাঁচামরিচ কুচি ৫-৭টার মতো, আর দিয়ে দিব ধনে পাতা কুচি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর একটু কালারের জন্য দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। এখন আমি দিয়ে দিব ১ চামচের হাফ চামচ বেকিং পাউডার আর দেব এখানে ম্যাগি মশলা। এখন আমি দিয়ে দিব একটি ডিম। ডিমটাকে দিয়ে সামান্য পরিমাণ একটু মিষ্টির জন্য দিয়ে দিব চিনি। চিনিটা দিয়ে আমি ভালো করে এই শুকনো উপকরণগুলো ময়দার সাথে মিক্সড করে নিয়ে নিব। এটা ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব পানি। পানিটাকে আমি অল্প অল্প করে দিয়ে দিব, বেশি পানি দেওয়া যাবে না। আমি আরও একটু পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিয়ে নিব। বেটারটা অবশ্যই একটু ঘন করে নিয়ে নিতে হবে। আপনারা বেটারটা দেখলেই বুঝতে পারছেন আমি কীরকম করে নিয়ে নিছি। এখন আমি পকোড়াগুলো ভাজতে চলে যাব। আমি একটি কড়াইয়ে তেল গরম করে নিয়ে একটি একটি করে পকোড়া দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো আমার এক পাশে হয়ে আসলে আমি আর এক পাশে উল্টে দিয়ে দিব। পকোড়াগুলোকে আমি আর এক পাশে উল্টে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি পকোড়াগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিব। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে পকোড়াগুলো উঠে নিয়ে নিব। শুধুমাত্র ময়দা দিয়ে যে এত সুন্দর পকোড়া হয় আমি না খেলে বুঝতেই পারতাম না। আমি আবারও একটু আপনাদের ভেজে দেখাচ্ছি। আপনারা সকাল বা বিকেলের নাস্তায় এই ময়দার পকোড়াগুলো রাখতে পারেন আর খুব সহজেই এই পকোড়াগুলো তৈরি করা যায়। কম উপকরণে আর কম সময়ের মধ্যে এই পকোড়াগুলো তৈরি করে নেওয়া যাবে।
পকোড়াগুলো হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে উঠে নিয়ে নিব। এই পকোড়াগুলো বেশি ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। আমি সবগুলো পাকোড়া এইভাবে ভেজে নিয়েছি আর দেখতেও কিন্তু দারুণ লাগছে, খেতেও অনেক মজার ছিল, অনেকটা নরম হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।